বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তালার নামে শুরু করছি। প্রিয় দর্শক, আজ আমরা দুটি পর্বে ভাগ করেছি। আজকে থাকবে প্রথম পর্ব।
আপনি কেন ভাবেন? মানুষের জীবনের সবচেয়ে মৌলিক প্রশ্নগুলোর একটি হল, আমি কেন ভাবি? ভাবা বা চিন্তা করা মানুষের এমন এক বৈশিষ্ট্য যা তাকে অন্য সব প্রাণী থেকে আলাদা করে। কিন্তু কেন আমরা ভাবতে বাধ্য হই? কেন আমাদের মন থেমে থাকে না? কেন আমাদের চিন্তা অস্তিত্বের গভীর রহস্যকে অনবরত উন্মোচন করতে চায়? এই অধ্যায়ে আমরা দর্শনের আলোকে মানুষের ভাবনার কারণ অনুসন্ধান করব। আমরা মনোবিজ্ঞান, অস্তিত্ববাদ, ধর্মীয় দর্শন, সামাজিক প্রয়োজন এবং চেতনার অন্তর্নিহিত প্রকৃতি থেকে এ প্রশ্নের উত্তর খুঁজব। ১. চিন্তার স্বভাব। ভাবা মানে কেবল কল্পনা করা নয়, বরং তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং সিদ্ধান্তে পৌঁছানো। যখন আমরা বলি মানুষ ভাবছে, তখন আসলে অনেকগুলো ধাপ একসাথে চলছে। ইন্দ্রিয় থেকে তথ্য আসছে, মস্তিষ্ক তা স্মৃতির সাথে মিলাচ্ছে, অভিজ্ঞতার আলোকে বিশ্লেষণ হচ্ছে, তারপর কোনো সিদ্ধান্ত বা আবেগ জন্ম নিচ্ছে। এই প্রক্রিয়া স্বয়ংক্রিয় এবং আমরা প্রায় বুঝতেই পারি না যে আমরা ভাবছি। ঘুম থেকে ওঠার মুহূর্ত থেকে ঘুমানোর আগ পর্যন্ত মনের মধ্যে এক অবিরাম প্রবাহ চলতে থাকে। তাই বলা যায়, চিন্তা আমাদের অস্তিত্বের স্বয়ংক্রিয় সঙ্গী। ২. অস্তিত্ববাদী দৃষ্টিকোণ। আমি আছি, তাই আমি ভাবি। ফরাসি দার্শনিক রেনে দেকার্ত বলেছিলেন, কোজিতো এরগো সুম, অর্থাৎ আমি ভাবি, তাই আমি আছি। এই উক্তি মানুষের চিন্তার মূল ব্যাখ্যা দেয়। আমি যদি কোনো কিছুর বিষয়ে সন্দেহ করি, তবুও সন্দেহ করার জন্য আমাকে ভাবতে হয়। যদি আমি আমার অস্তিত্ব অস্বীকার করতে চাই, তবে অস্বীকার করার কাজটাই প্রমাণ করে আমি আছি। সুতরাং ভাবা মানে অস্তিত্বের চিহ্ন। দর্শনের দিক থেকে বলা যায়, আমরা কেন ভাবি তার প্রথম উত্তর হল, আমরা বেঁচে আছি বলে আমরা ভাবি। অস্তিত্বের স্বীকৃতি আমাদের ভাবনার মধ্য দিয়েই প্রকাশিত হয়। চিন্তার স্বভাব। ভাবা মানে কেবল কল্পনা করা নয়, বরং তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং সিদ্ধান্তে পৌঁছানো। যখন আমরা বলি মানুষ ভাবছে, তখন আসলে অনেকগুলো ধাপ একসাথে চলছে। ইন্দ্রিয় থেকে তথ্য আসছে, মস্তিষ্ক তা স্মৃতির সাথে মিলাচ্ছে, অভিজ্ঞতার আলোকে বিশ্লেষণ হচ্ছে, তারপর কোনো সিদ্ধান্ত বা আবেগ জন্ম নিচ্ছে। এই প্রক্রিয়া স্বয়ংক্রিয় এবং আমরা প্রায়ই বুঝতেই পারি না যে আমরা ভাবছি। ঘুম থেকে ওঠার মুহূর্ত থেকে ঘুমানোর আগ পর্যন্ত মনের মধ্যে এক অবিরাম প্রবাহ চলতে থাকে। তাই বলা যায়, চিন্তা আমাদের অস্তিত্বের স্বয়ংক্রিয় সঙ্গী।
এবার দেখা যাক দর্শনের দিক থেকে আমরা কেন ভাবি। প্রথম উত্তর হল অস্তিত্ববাদী দৃষ্টিকোণ। ফরাসি দার্শনিক রেনে দেকার্ট বলেছিলেন, কোজিতো এরগো সুম, অর্থাৎ আমি ভাবি তাই আমি আছি। এই উক্তি মানুষের চিন্তার মূল ব্যাখ্যা দেয়। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এখন আমরা দেখব চিন্তার মূল কারণ। মনোবিজ্ঞান অনুযায়ী চিন্তা আসলে এক ধরনের বেঁচে থাকার কৌশল। প্রাচীন মানুষ যখন অরণ্যে বাস করত, তখন তাকে ভাবতে হতো কোন গাছের ফল খাওয়া নিরাপদ, কোন পথ বাঘের দিকে নিয়ে যাবে, আগুন কিভাবে জ্বালাব। এইসব প্রশ্নের উত্তর না পেলে সে টিকতে পারত না। তাই বিবর্তনের ধারায় মানুষ এমন এক প্রাণীতে পরিণত হয়েছে যার মস্তিষ্ক অবিরাম চিন্তা করে টিকে থাকা উপায় খুঁজে যায়। আজকের আধুনিক যুগেও আমরা একই কাজ করি, শুধু বিষয়বস্তু বদলে গেছে। এখন আমরা ভাবি চাকরি, সম্পর্ক, প্রযুক্তি বা ভবিষ্যৎ নিয়ে, কিন্তু মূল উদ্দেশ্য একই, বেঁচে থাকা এবং উন্নতি করা। ৩. সামাজিক প্রয়োজন। মানুষ সমাজবদ্ধ প্রাণী। আরেকটি কারণ হল সমাজ। মানুষ একা বাঁচতে পারে না, তাকে পরিবার, সম্প্রদায় ও সভ্যতার সাথে খাপ খাইয়ে চলতে হয়। সমাজে টিকে থাকতে হলে মানুষকে নিয়ম, আইন, নৈতিকতা ইত্যাদি নিয়ে ভাবতে হয়। আমরা ভাবি, অন্যরা আমার কাজকে কিভাবে দেখবে, আমার কাজ সমাজের জন্য ক্ষতিকর কিনা। এইসব ভাবনা সমাজকে টিকিয়ে রাখে এবং সভ্যতাকে অগ্রসর করে। অর্থাৎ আমরা ভাবি কারণ সমাজ আমাদের ভাবতে বাধ্য করে। ৪. ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ। ধর্মীয় দর্শনে বলা হয়, মানুষের চিন্তা আসলে এক প্রকার দায়িত্ব। ইসলাম বলে, আল্লাহ মানুষকে জ্ঞান দিয়েছেন যাতে সে জগতের নিদর্শন দেখে চিন্তা করে, হেদায়েতের পথে আসে। কুরআনে বারবার বলা হয়েছে, তোমরা কি চিন্তা করবে না? হিন্দু দর্শনে বলা হয়, চিন্তার মাধ্যমে মানুষ আত্মার সাথে মহাসত্যকে উপলব্ধি করতে পারে। বৌদ্ধ দর্শনে বলা হয়, সঠিক ধ্যান ও চিন্তার মাধ্যমে নির্বাণ লাভ সম্ভব। এখানে প্রশ্নের উত্তর দাঁড়ায়, আমরা ভাবি কারণ আমাদের স্রষ্টা তাই চেয়েছেন, আর চিন্তার মাধ্যমেই সত্য মুক্তি লাভ করা যায়। ৫. আবেগ ও অনুভূতির প্রয়োজন। মানুষ কেবল যুক্তির প্রাণী নয়, সে আবেগপ্রবণ। ভালোবাসা, ঘৃণা, ভয়, আনন্দ সবকিছুই চিন্তার মাধ্যমে প্রকাশ পায়। আমরা কেন ভাবি? কারণ আমাদের হৃদয় অনুভব করে। প্রেমিক তার প্রিয়জনকে ঘিরে ভাবতে বাধ্য। মা তার সন্তানের ভবিষ্যৎ নিয়ে ভাবতেই হবে। ভয় আমাদের চিন্তা করতে শেখায় কিভাবে বিপদ এড়ানো যায়। আবেগ ছাড়া মানুষ কেবল যান্ত্রিক প্রাণী হতো। আবেগই আমাদের চিন্তাকে অর্থবহ করে। ৬. দার্শনিক অনুসন্ধান, অজানার টান। মানুষের ভেতরে এক অদম্য কৌতূহল আছে। সে জানতে চায়, আমি কোথা থেকে এলাম, মৃত্যুর পর কি হবে, এই বিশাল মহাবিশ্বের অর্থ কি?
এই প্রশ্নের উত্তর হয়তো আমরা কখনো পুরোপুরি পাব না, কিন্তু এই অনুসন্ধানই আমাদের ভাবতে বাধ্য করে। তাই বলা যায়, আমরা ভাবি কারণ আমরা জানার জন্য অস্থির। ব্যক্তিগত পরিচয়ের নির্মাণ। চিন্তা শুধু বাহ্যিক জগৎ নয়, আমাদের ভেতরকার পরিচয়ও গড়ে তোলে। আমি কে? আমি কি হতে চাই? আমার জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলো আমাদের অনবরত ভাবায়। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি অভিজ্ঞতা আমাদের আত্মপরিচয় নির্মাণ করে।
সুতরাং আমরা ভাবি কারণ আমাদের পরিচয় গঠনের জন্য চিন্তা অপরিহার্য। ৯. নৈতিকতা ও দায়িত্ববোধ। আমরা ভাবি কারণ আমাদের দায়িত্ব আছে। আমি যদি এ কাজ করি, সেটা কি ভালো হবে নাকি মন্দ হবে? আমার কাজের প্রভাব অন্যদের উপর কি হবে? চিন্তা ছাড়া নৈতিকতা জন্ম নিত না। তাই বলা যায়, আমরা ভাবি কারণ আমাদের দায়িত্বশীল হতে হয়। বিষয়, কিভাবে ভাবেন? প্রথম ভাগে আমরা আলোচনা করেছি কেন মানুষ ভাবে। এবার আসি আরও গভীরে, কিভাবে মানুষ ভাবে। মানুষের চিন্তা করার পদ্ধতি জটিল, বহুস্তর বিশিষ্ট এবং বিস্ময়কর। আমরা কেবল যান্ত্রিক প্রাণী নই, আমাদের মস্তিষ্ক, হৃদয়, অভিজ্ঞতা ও আত্মা মিলেই এক অনন্য চিন্তার জগৎ তৈরি করে। এই অধ্যায়ে আমরা বিশদভাবে বিশ্লেষণ করব। ১. ইন্দ্রিয়ের ভূমিকা। চিন্তা শুরু হয় ইন্দ্রিয় দিয়ে। আমরা চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, নাক দিয়ে গন্ধ নেই, জিহ্বা দিয়ে স্বাদ নেই, চামড়া দিয়ে স্পর্শ করি। এসব তথ্য আমাদের মস্তিষ্কে প্রবেশ করে। মস্তিষ্ক এগুলোকে শ্রেণীবদ্ধ করে, মিলিয়ে দেখে, প্রয়োজন হলে প্রতিক্রিয়া তৈরি করে। উদাহরণ, আগুনের শিখা দেখলে আমরা তৎক্ষণাৎ ভাবি গরম, কাছে গেলে পূর্ব। এখানে দেখা দৃষ্টি, স্মৃতি, পোড়ার অভিজ্ঞতা, প্রতিক্রিয়া দূরে সরে যাওয়া। অর্থাৎ ভাবনা শুরু হয় ইন্দ্রিয় দিয়ে, তারপর তা মনের ভেতরে রূপ নেয়। ২. স্মৃতি ও অভিজ্ঞতা। চিন্তার আরেকটি বড় ভিত্তি হল স্মৃতি। যদি আমাদের কোনো অভিজ্ঞতা না থাকত, তাহলে নতুন তথ্যকে বোঝার ক্ষমতাও থাকত না। আমরা শিশুকালে আগুনে হাত দিয়ে পোড়ালে পরে মনে রাখি, তাই ভবিষ্যতে আগুনের কাছে গিয়ে হাত বাড়াই না। অতীতের অভিজ্ঞতা ছাড়া ভবিষ্যৎ নিয়ে চিন্তা অসম্ভব। দর্শনে এটিকে বলা হয় অভিজ্ঞতা ভিত্তিক জ্ঞান, এম্পিরিসিজম। লক ও হিউমের মতো দার্শনিকরা বলেছেন, মানুষের চিন্তা আসলে অভিজ্ঞতার ফল। সুতরাং ভাবনা আসলে পুরনো অভিজ্ঞতা আর নতুন তথ্যের মিলন। ৩. যুক্তি ও বিশ্লেষণ। মানুষ শুধু অভিজ্ঞতা দিয়ে ভাবে না, সে যুক্তি ব্যবহার করে। আমরা তুলনা করি, মিল অমিল খুঁজে পাই। আমরা কারণ ফলাফল বিশ্লেষণ করি। আমরা সাধারণ নিয়ম থেকে বিশেষ ক্ষেত্রে সিদ্ধান্ত নিই, আবার বিশেষ অভিজ্ঞতা থেকে সাধারণ নিয়ম দাঁড় করাই। দর্শনে এটিকে বলা হয় তর্কতত্ত্ব, লজিক। অ্যারিস্টটল থেকে শুরু করে আধুনিক বিজ্ঞান পর্যন্ত যুক্তি মানুষের চিন্তার প্রধান হাতিয়ার। তাই বলা যায়, ভাবনার মূল ইঞ্জিন হল যুক্তি। ৪. আবেগ ও কল্পনা। চিন্তার জগতে কেবল যুক্তিই নেই, আছে আবেগও। প্রেমিক যদি প্রিয়জনকে দেখে ভাবে, সেটি যুক্তি দিয়ে নয়, হৃদয় দিয়ে। শিল্পী যখন ছবি আঁকে, কবি যখন কবিতা রচনা করে, তখন যুক্তির চেয়ে আবেগ ও কল্পনাই মুখ্য।
আবেগ আমাদের চিন্তাকে রঙিন করে, কল্পনা আমাদের চিন্তাকে সৃজনশীল করে। দর্শনের ভাষায় এটিকে বলা হয় সাবজেক্টিভ চিন্তা, যেখানে অনুভূতিই প্রধান। তাই ভাবনা কেবল বিশ্লেষণ নয়, বরং হৃদয়ে স্পন্দনও। ৫. অবচেতন ও অচেতন মন। মনোবিজ্ঞানী সিগমন্ড ফ্রয়েড বলেছিলেন, মানুষের অনেক চিন্তাই অবচেতনে ঘটে। আমরা সবসময় বুঝি না আমরা কি ভাবছি। স্বপ্নে হঠাৎ দেখা যাওয়া দৃশ্য, হঠাৎ মনে আসা কোনো চিন্তা আসলে অবচেতন মনের ফল। অচেতন মন আমাদের ভিতরে জমে থাকা ইচ্ছা, ভয়, দমিতকৃত আবেগ বহন করে। এটা প্রমাণ করে যে আমাদের চিন্তা সবসময় সচেতনভাবে নিয়ন্ত্রিত নয়। সুতরাং ভাবনা সচেতন ও অচেতন দুই স্তরেই চলে। ৬. ভাষা ও প্রতীকী চিন্তা। আমরা যেভাবে ভাবি তা অনেকটাই নির্ভর করে ভাষার ওপর। আমরা শব্দ দিয়ে আমাদের চিন্তাকে গঠন করি। গাছ, মানুষ, ভালো, এইসব শব্দ না থাকলে আমরা কিভাবে চিন্তা করতাম? শুধু শব্দই নয়, চিহ্ন ও প্রতীকও চিন্তাকে প্রভাবিত করে। দর্শনে এটিকে বলা হয় লিঙ্গুইস্টিক টার্ন, যেখানে বলা হয় আমাদের চিন্তা ভাষার সীমার মধ্যেই আবদ্ধ। তাই বলা যায় আমরা ভাষা ও প্রতীকের মাধ্যমে ভাবি। ৭. আধ্যাত্মিক দৃষ্টিকোণ। আধ্যাত্মিকভাবে চিন্তা করার প্রক্রিয়া ভিন্ন। ধ্যান, জিকির, তপস্যা এসবের মাধ্যমে মানুষ মনকে শান্ত করে, গভীর চিন্তায় প্রবেশ করে। ইসলামে বলা হয়েছে, যারা আল্লাহর নিদর্শন নিয়ে চিন্তা করে তাদের হৃদয় পবিত্র হয়। বৌদ্ধ দর্শনে বলা হয়েছে, সঠিক ধ্যান মানেই সঠিক চিন্তার বিকাশ। এখানে ভাবনা কেবল তথ্য বিশ্লেষণ নয়, বরং সত্য ও মুক্তির সন্ধান। সুতরাং আধ্যাত্মিকভাবে ভাবা মানে সত্যের দিকে যাত্রা। ৮. সমন্বিত চিত্র। এখন আমরা সব দিক থেকে একটা চিত্র দান করাতে পারি। মানুষ কিভাবে ভাবে? ১. ইন্দ্রিয় দিয়ে তথ্য নেয়। ২. স্মৃতি ও অভিজ্ঞতা দিয়ে তা মিলিয়ে দেখে। ৩. যুক্তি দিয়ে বিশ্লেষণ করে। ৪. আবেগ ও কল্পনা দিয়ে তাকে রঙিন করে। ৫. অবচেতন মন হঠাৎ নতুন চিন্তা যোগ করে। ৬. ভাষা ও প্রতীক দিয়ে চিন্তাকে আকার দেয়। ৭. আধ্যাত্মিকতা দিয়ে চিন্তাকে অর্থবহ করে। কিভাবে ভাবেন প্রশ্নের উত্তর তাই একক নয়।
মানুষ ভাবে ইন্দ্রিয়, অভিজ্ঞতা, যুক্তি, আবেগ, অবচেতন, ভাষা এবং আধ্যাত্মিকতার সমন্বয়ে। এটি এক ক্রমাগত প্রক্রিয়া, যেখানে প্রতিটি স্তর একে অপরের সাথে মিশে যায়। কেন, কিভাবে ভাববেন? অর্থাৎ শুধু ভাবাই যথেষ্ট নয়, ভাবনার দিক নির্দেশনা জরুরি। মানুষকে চিন্তা করতে হবে, কিন্তু কিসের জন্য? শুধু টিকে থাকার জন্য, নাকি সত্য ও কল্যাণের পথে চলার জন্য? এই অধ্যায়ে আমরা অনুসন্ধান করব কেন মানুষকে সঠিকভাবে চিন্তা করতে হবে। আমরা আলোচনা করব: ১. চিন্তার উদ্দেশ্য। ২. নৈতিকতা ও সৎ চিন্তা। ৩. ভুল চিন্তা ও তার ক্ষতি। ৪. সৃজনশীলতা ও উদ্ভাবনের চিন্তা। ৫. আধ্যাত্মিকতা ও মুক্তির চিন্তা। ৬. সমাজ ও মানবতার কল্যাণে চিন্তা। ৭. নিজের পরিচয় ও জীবনের দিশা। ৮. সমন্বিত দার্শনিক উপসংহার।
১. চিন্তার উদ্দেশ্য। মানুষের চিন্তার উদ্দেশ্য শুধু সমস্যা সমাধান নয়, চিন্তার উদ্দেশ্য হল অর্থ খুঁজে বের করা। আমরা ভাবি যাতে জীবনের দিক নির্ধারণ করতে পারি। আমরা ভাবি যাতে কেবল প্রাণী না থেকে মানুষ হতে পারি। তাই চিন্তা করা মানে কেবল জানার চেষ্টা নয়, বরং বেঁচে থাকার উদ্দেশ্য বোঝা। ২. নৈতিকতা ও সৎ চিন্তা। চিন্তা যদি সঠিক পথে না চলে, তবে মানুষ ভুল পথে চলে যেতে পারে। একজন চোরও ভাবে কিভাবে চুরি করবে, একজন খুনি ভাবে কিভাবে হত্যা করবে, কিন্তু এগুলো ধ্বংসাত্মক চিন্তা। মানুষকে ভাবতে হবে নৈতিকতা ও সত্যের আলোকে। এটি হল এথিক্যাল রিজনিং। আমি যা করছি তা অন্যের ক্ষতি করছে কিনা, আমার চিন্তা মানবতার জন্য কল্যাণকর কিনা। তাই বলা যায়, কেন কিভাবে ভাববেন? কারণ ভুল চিন্তা ধ্বংস আনে, সৎ চিন্তা মুক্তি আনে। ৩. ভুল চিন্তা ও তার ক্ষতি। ইতিহাস সাক্ষ্য দেয় ভুল চিন্তা কিভাবে মানবতার জন্য বিপর্যয় ডেকে আনে। হিটলারের বিকৃত চিন্তা লক্ষ লক্ষ মানুষের প্রাণ নিয়েছে। সাম্রাজ্যবাদী চিন্তা অসংখ্য জাতিকে দাসত্বে আবদ্ধ করেছে। লোভের চিন্তা পরিবেশ ধ্বংস করেছে। তাই মানুষকে ভাবতে হবে সঠিক পথে, কারণ ভুল চিন্তা গোটা সভ্যতাকে ধ্বংস করতে পারে। ৪. সৃজনশীলতা ও উদ্ভাবনের চিন্তা। মানুষ যদি চিন্তা না করত, তাহলে সভ্যতা এগোত না। চাকা, আগুন, বিদ্যুৎ, চিকিৎসা সবকিছুই এসেছে সৃজনশীল চিন্তা থেকে। কবিতা, সঙ্গীত, সাহিত্য এসেছে কল্পনার চিন্তা থেকে। প্রযুক্তি বিজ্ঞান এসেছে অনুসন্ধিৎসু চিন্তা থেকে। তাই কেন কিভাবে ভাববেন? কারণ সৃজনশীল চিন্তা মানুষকে উন্নতির শিখরে পৌঁছে দেয়। ৫. আধ্যাত্মিকতা ও মুক্তির চিন্তা। চিন্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আধ্যাত্মিকতা। মানুষ ভাববে, আমি কে, আমি কোথা থেকে এলাম, আমি কোথায় যাব। ধর্মীয় দর্শনে বলা হয়, চিন্তার মাধ্যমে মানুষ ঈশ্বরের কাছে পৌঁছতে পারে। ইসলামে কুরআন বারবার বলে, তোমরা কি চিন্তা করবে না? তাই কেন কিভাবে ভাববেন? কারণ সঠিক চিন্তা মানুষকে সত্য, শান্তি ও মুক্তির পথে নিয়ে যায়। ৬. সমাজ ও মানবতার কল্যাণে চিন্তা। চিন্তা যদি কেবল নিজের স্বার্থে সীমাবদ্ধ থাকে, তবে তা সংকীর্ণ হয়। সমাজবদ্ধ প্রাণী হিসেবে আমাদের ভাবতে হবে, আমার কাজ মানবতার জন্য কতটা উপকারী।
চিকিৎসক ভাবেন কিভাবে মানুষের রোগ সারানো যায়। শিক্ষক ভাবেন কিভাবে শিক্ষার্থীদের জ্ঞান দেওয়া যায়। নেতা ভাবেন কিভাবে জাতিকে এগিয়ে নেওয়া যায়। তাই কেন কিভাবে ভাববেন? কারণ সমাজ ও মানবতার কল্যাণ ছাড়া চিন্তা অপূর্ণ। 7। নিজের পরিচয় ও জীবনের দিশা। মানুষকে ভাবতে হবে নিজের পরিচয় ও ভবিষ্যৎ নিয়ে। আমি কে? আমি কি হতে চাই? আমার জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলো মানুষকে দিশা দেয়। তাই চিন্তা মানে আত্ম অনুসন্ধান। 8। সমন্বিত দার্শনিক উপসংহার। এখন আমরা প্রশ্নের উত্তর দিতে পারি, কেন কিভাবে ভাববেন? কারণ 1. নৈতিকতা রক্ষার জন্য। 2. ভুল চিন্তার ক্ষতি এড়ানোর জন্য। 3. সৃজনশীলতা ও উন্নতির জন্য। 4. আধ্যাত্মিক মুক্তির জন্য। 5. সমাজ ও মানবতার কল্যাণে চিন্তা। 6. নিজের জীবনের উদ্দেশ্য বোঝার জন্য।
চিন্তার সীমা। মানুষ ভাবে, কিন্তু তার চিন্তারও সীমা আছে। আমরা মহাবিশ্বের শুরু ও শেষ পুরোপুরি বুঝতে পারি না। আমরা মৃত্যুর পর কি আছে তা জানি না। আমরা অনন্ত বা অসীম ধারণা পুরোপুরি ধরতে পারি না। দর্শনে একে বলা হয় মানব জ্ঞানের সীমাবদ্ধতা। কান্ত বলেছিলেন, মানুষ কেবল অভিজ্ঞতালব্ধ জগৎ নিয়ে ভাবতে পারে, পরম সত্য পুরোপুরি ধরতে পারে না। তাই চিন্তা একদিকে শক্তি, অন্যদিকে সীমাবদ্ধতাও। যদিও সীমা আছে, চিন্তার শক্তি অপরিসীম। চিন্তা সভ্যতাকে গড়ে তুলেছে। বিজ্ঞান, শিল্প, সাহিত্য সবই চিন্তার ফল। মানুষ শূন্য থেকে মহাকাশে পৌঁছেছে চিন্তার মাধ্যমেই। অ্যারিস্টটল বলেছিলেন, মানুষ হল র্যাশনাল অ্যানিমেল, অর্থাৎ চিন্তাশীল প্রাণী। এই চিন্তার শক্তি আমাদের সভ্যতার মূল। সুতরাং চিন্তা হল মানুষের সবচেয়ে বড় সম্পদ। চিন্তাও দায়িত্ব। চিন্তার সাথে আসে দায়িত্ব। ভুল চিন্তা যুদ্ধ, শোষণ, ধ্বংস ডেকে আনে। সঠিক চিন্তা শান্তি, উন্নতি, কল্যাণ আনে। হাইডেগার বলেছেন, মানুষকে তার অস্তিত্ব নিয়ে অথেন্টিকভাবে চিন্তা করতে হবে। অর্থাৎ শুধু স্বার্থপর চিন্তা নয়, বরং দায়িত্বশীল চিন্তা। তাই বলা যায়, চিন্তা মানেই দায়িত্ব। চিন্তা ও মুক্তি। আধ্যাত্মিক দর্শনে বলা হয়, সঠিক চিন্তার মাধ্যমে মানুষ মুক্তি পায়। ইসলামে চিন্তার উদ্দেশ্য আল্লাহর নিদর্শন বোঝা ও হেদায়েত লাভ করা। হিন্দু দর্শনে চিন্তার মাধ্যমে আত্মা ব্রহ্মের সাথে একাত্ম হয়। বৌদ্ধ দর্শনে চিন্তার মাধ্যমে নির্বাণ লাভ হয়। তাই চিন্তার শেষ লক্ষ্য হল সত্য ও শান্তি।
চিন্তা ও ভবিষ্যৎ। মানবজাতির ভবিষ্যৎ নির্ভর করছে তার চিন্তার দিক নির্দেশনার উপর। যদি আমরা লোভ, যুদ্ধ ও শোষণ নিয়ে ভাবি, তাহলে পৃথিবী ধ্বংস হবে। যদি আমরা শান্তি, ন্যায় ও টেকসই উন্নতি নিয়ে ভাবি, তাহলে পৃথিবী রক্ষা পাবে। আজকের যুগে প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, জলবায়ু পরিবর্তন সবই আমাদের চিন্তার সামনে নতুন চ্যালেঞ্জ। ভবিষ্যৎ নির্ধারণ করবে আমাদের আজকের চিন্তা। সমন্বিত দর্শন: কেন, কিভাবে ও কেন কি ভাবেন। এখন আমরা পুরো আলোচনাকে একত্রে দেখতে পারি। ১. কেন ভাবেন? কারণ চিন্তা মানুষের স্বভাব, প্রয়োজন ও দায়িত্ব। ২. কিভাবে ভাবেন? ইন্দ্রিয়, স্মৃতি, যুক্তি, আবেগ, ভাষা ও আধ্যাত্মিকতার সমন্বয়। ৩. কেন কি ভাবেন? নৈতিকতা, সৃজনশীলতা, মুক্তি ও মানব কল্যাণের জন্য। এই তিন প্রশ্ন মিলে চিন্তার পূর্ণাঙ্গ দর্শন দাঁড়ায়। চিন্তা কেবল মানসিক প্রক্রিয়া নয়, এটি মানুষের অস্তিত্বের মূল সার। চিন্তা ছাড়া মানুষ নেই, চিন্তা ছাড়া সভ্যতা নেই, চিন্তা ছাড়া সত্য ও মুক্তি নেই। কিন্তু চিন্তা কেবল চললেই হবে না, সেটি হতে হবে সৎ, সৃজনশীল, নৈতিক ও আধ্যাত্মিক। শুধুমাত্র তখনই মানুষের চিন্তা সত্যিকার অর্থে তাকে আলোকিত করবে, মানবতাকে অগ্রসর করবে এবং তাকে ঈশ্বরের নিকটে পৌঁছে দেবে। আমরা যাত্রা শুরু করেছিলাম তিনটি প্রশ্ন দিয়ে। আপনি কেন ভাবেন? কিভাবে ভাবেন? কেন কি ভাবেন? শেষ অধ্যায়ে এসে আমরা শিখলাম, মানুষ ভাবে কারণ সে মানুষ। মানুষ কিভাবে ভাবে তা বোঝা জরুরি এবং মানুষকে সঠিকভাবেই ভাবতে হবে, কারণ তাতেই তার অস্তিত্বের পরিপূর্ণতা। চিন্তা মানেই জীবন, চিন্তা মানেই আলোকিত হওয়া, চিন্তা মানেই সত্যের সন্ধান।
প্রিয় দর্শক, আপনার কাছে এই বার্তাটি যদি মূল্যবান মনে হয়, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আপনার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিন।